ক্রিসমাস, ক্রিসমাস মানেই গিফট, ক্রিসমাস মানেই ভালোবাসা, একে অপরকে দেওয়া নেওয়া। আর সেই ভালোবাসার রূপ বোধহয় গিফটের গিফটই হয়। তো সেই গিফট কেমন যেমনই হোক, সেটা হচ্ছে ভালোবাসায় ভরা এক টুকরো চকমকি কাগজে মোড়া এক বুক ভালোবাসা। আর এই ক্রিসমাস ট্রির নিচে আপনারা দেখতে পাচ্ছেন কত গিফট জমা হয়েছে, অনেক অনেক গিফট জমা হয়েছে। আর এগুলি সবই জ্যাজির জ্যাজির বন্ধুদের তরফ থেকে, আঙ্কাল আন্টিদের তরফ থেকে প্রচুর গিফট এসে এখানে উপস্থিত। আজ অনেক দিন হয়ে গেছে, আজ হচ্ছে কত তারিখ আজকে জ্যাজি?
Twenty six.
আজকে টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর। কিন্তু এখনও যেহেতু গিফটগুলো খোলা হয়নি, জ্যাজির মন ছটপট ছটপট করছে এগুলোতে কি আছে দেখার জন্য। কিন্তু আমার ভয় তা পারছে না, কারণ আমি ওকে বলেছি এগুলো কিন্তু আমরা শেয়ার করব। ভিডিওটি অনেক ভিডিওর আড়ালে একদম চাপা পড়ে গেছিলো, হঠাৎই গ্যালারিতে সার্চ করতে গিয়ে পেয়ে গেলাম, আর তাই তোমাদের সাথে এত দেরি হলেও শেয়ার করে নিলাম। আজকে আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। প্রথম গিফট হচ্ছে জ্যাজির একটা ফেভারিট ক্যারেক্টার, কার্টুন ক্যারেক্টার হচ্ছে পেপা পিগ। সেই পেপা পিগের ফ্যামিলি গিফট পেয়েছে ও সিক্রেট স্যান্টা থেকে। যদিও সিক্রেট স্যান্টা ধরা পড়ে গেছে, তাও কিন্তু এটা হচ্ছে ক্রিসমাসের রাতের ফার্স্ট গিফট। এটা একটা ওয়াটার বটল আছে, এটা একজন দিয়েছে, কে দিয়েছে এই মুহূর্তে তো মনে নেই, কারণ আমরা সবই ক্রিসমাস ট্রির তলায় রেখে দিয়েছিলাম সেদিনকে। তো এটা একটা আছে সুন্দর কিউট ছোট্ট মতো একটা ওয়াটার বটল, এই যে এটা একটা ওয়াটার। এটা আর একটা গিফট, এটাতে কি আছে চলুন দেখি। ও ওয়াও, এটা তো আমার কাজের জিনিস হয়ে গেল, তাই না? খুব সুন্দর দুটো বোল ব্যাগ, এতে কি আছে? এতে চিপস। আর এটা একটা গিফট ব্যাগ আছে, যেখানে আছে সুন্দর একটা ক্রিসমাস কার্ড, যেটা বোধহয় ওর এক বন্ধু নিজে হাতে তৈরি করেছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, অনেক যত্ন করে জিনিসটা তৈরি করা হয়েছে, খুব পছন্দ হয়েছে। বাহ, এই তো স্যান্টা দরজা খুললেই হাজির, খুব সুন্দর। আর চকলেট। গিফট তো অনেক আছে, তাই গিফটগুলো দেখাতে গেলে কিন্তু একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই তোমরা একটু ধৈর্য সহকারে দেখে নিও কষ্ট করে। এখানেও আছে এক ব্যাগ হচ্ছে চিপস, একটি সুন্দর ব্যাগ, গিফট ব্যাগ, তার মধ্যে রয়েছে চিপস আর আছে অনেক চকলেট, অনেক চকলেট। যে কোনো অনুষ্ঠান মানেই তো মিষ্টিমুখ করা, তাই কেউ এক বাক্স মিষ্টি দিয়েছে। এটা হচ্ছে লাড্ডু, বেসনের লাড্ডু, এক বাক্স। এই লাড্ডুটা অবশ্য জ্যাসলিনের খুব প্রিয়, স্কুল থেকে আসার পথে প্রায় জেদ করে একটা বেসনের লাড্ডু কিনে দিতে, তো ওর জন্য এটা বেশ ভালো হয়েছে। এটি একটি পেন্সিল বক্স, ভীষণ পছন্দ হয়েছে জ্যাজির, অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা পেন্সিল বক্সের। আমার কাছে চেয়ে পাইনি, কারণ আমি থাকতে থাকতে কোনো কিছু কিনে দিই না, কোনো কিছু নষ্ট হলে তবেই আরেকটা জিনিস কিনে দিই। তো এটা তো গিফট, কিছু করার নেই, ওর উইশ পূরণ হয়ে গেছে, একটা সুন্দর পেন্সিল বক্স। এছাড়া চকলেট পেয়েছে অনেক, ডেয়ারি মিল্ক, এখানেও ডেয়ারি মিল্ক, এখানেও ডেয়ারি মিল্ক। এছাড়া আছে দুটো সেলিব্রেশনের প্যাকেটও, একটা সেলিব্রেশনের প্যাকেট আর এই একটা বড় সেলিব্রেশনের প্যাকেট।
এটা আমার এক বন্ধু আমার জন্য এনেছে। এটি একটি হাইনেক টি শার্ট মতো আছে, শীতকালে কাজে লাগবে, যা ঠান্ডা পড়েছে সেই ঠান্ডাতে কাজে লাগবে। এটা ওর এক ম্যাম দিয়েছে, যে ম্যামের কাছে ও ড্রয়িং শেখে। তো দেখি চলুন আনবক্স করে এর ভেতরে কী আছে। বাহ, একটা আছে স্কেচ, অর্থাৎ যেহেতু ড্রয়িং ম্যাম, ড্রয়িং ম্যাম দিয়েছে একদম সুন্দর ফিগারের স্কেচ করার একটা বই, ড্রয়িং করার। আর একটা আছে do pencil, triangle pencils, super dark. এই যে এগুলো যেহেতু ড্রয়িং শেখে ওর কাজে লাগবে। এটি আর একটা সুন্দর গিফট, গিফটটা প্যাকিং হয়েছে ভীষণ সুন্দরভাবে। তো চলুন দেখি এটা খুলি, এর ভেতরে কি আছে। তো জ্যাজি খুলতে পারছে না বলে ড্যাডি এসে হেল্প করতে শুরু করলো। দেখি চলুন এই বক্সটার ভেতরে কি আছে। প্যাকটা তো খুব সুন্দর করে প্যাক করা হয়েছিল।
ও।
Wow, so cute, oh my god, so nice, very cute, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। কি জ্যাজি পছন্দ? দেখাও দেখাও, দেখি ওপেন করি। চলুন আপনাদের দেখাই দিই এর মধ্যে কি আছে। উপর থেকে দেখে তো মনে হচ্ছে এটা একটা টেবিল ল্যাম্প আছে, তো দেখি খোলা যাক।
ও দেখো।
ওয়াও, সো নাইস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। যা টেবিল ল্যাম্প, এটা প্লাগ পয়েন্ট আছে, যেটা সুইচে সুইচ দিলে জ্বলবে। তো এই হলো আমাদের গিফট, সব আনবক্সিং করা হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাইকে টাটা।